বেড়াচাঁপা ফুটবল খেলার মাঠে দেবালয় নবপল্লী যুবশক্তি সংঘের বাসন্তী পুজো। ঐতিহ্যবাহী বেড়াচাঁপায় বাসন্তী পুজো এই বছর 38তম বর্ষে পা রাখল। আর এই মণ্ডপটি তৈরি করা হয়েছে দক্ষিণ ভারতের এক মন্দিরের আদলে তৈরি করা হয়েছে এই মণ্ডপটি। আর মেলা প্রাঙ্গণে প্রচুর মানুষের ভিড়। এখানে বসেছে নাগরদোলনা, তারপর রকমারি সুস্বাদু খাবার থেকে শুরু করে নানান রকমের কেনাকাটার জিনিস। আর এখানে বাচ্চাদের নানান রকমের চড়ারও জিনিস বসেছে, আইসক্রিম। আর এই মণ্ডপটির ভেতরে ঢুকতেই আপনারা দেখতে পাবেন মণ্ডপের দরজার পাশেই রয়েছে দুটি গৌতম বুদ্ধের মূর্তি, আর রয়েছে নানান দেবদেবীর মূর্তি। আর মণ্ডপের ওপরেই রয়েছে সাদা কালারের পরী দিয়ে সাজানো। আর শুধু মণ্ডপের বাইরে নয়, মণ্ডপের ভেতরেও আপনারা ঢুকলে দেখতে পাবেন নানান রকমের দেবদেবীর মূর্তি, শিব, দুর্গা, লক্ষ্মী, নারায়ণ, শ্রীকৃষ্ণ, গণেশের মূর্তি। আর সাবেকিয়ানা প্রতিমাতে আমাদের নজর কাড়বেই। আর দেখুন এখানে মায়ের মুখটা দেখতে কি সুন্দর লাগছে, অসাধারণ মায়ের মুখ, দেখুন কি সুন্দর লাগছে না মাকে দেখতে।
ঠাকুরের দিকে মুখ কর।
ক্লাব সদস্য অনির্বাণ চক্রবর্তী, তুমি যেখানেই থাকো।